আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাসা থেকে বের হলাম। আজকে আমাদের আইডি কার্ড চেঞ্জ করে স্মার্ট কার্ড দেওয়া হবে। আমরা আজকে স্মার্ট হব, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট আমি এবং সকলেই। তো যাই, ইনশাল্লাহ চেষ্টা করব সামান্য ছোট্ট একটা ব্লগ করার জন্য। ঠিক আছে, পাশে থাকবেন। অনেকদিন পর স্কুলের মাঠে আসা হলো, আর জনতা খুব বেশি উৎসাহ, তারা খুব সাদরেই গ্রহণ করছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আজকে নির্বাচন নির্বাচন একটা ভাইব আসতেছে, মানে সবাই একত্রে আসতেছে দলবাঁধা। হ্যাঁ, জিনিসটা ভালো লাগতেছে আমার কাছে সত্যি। আর আরেকটা খারাপ লাগা আরেকটা জিনিস হচ্ছে, যখন আমরা ভোট দিতাম তো আমাদের সব বন্ধুরা একত্রে আসতাম, যারা যারা ছিল, হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেককে ফোন দিতাম, একত্রে বের হয়ে একত্রে আসতাম। তো এখন আসলে ব্যাপারটা ওরকম নাই। যেমন রহমতুল্লাহ একটু আগে দেখা হয়েছে, বলছে তুই এনে এসে দাঁড়া, আমি আসতেছি। এখন তার ফোন দিলাম, সে নাকি ভিতরে চলে গেছে। মোল্লারে ফোন দিলাম, মোল্লা ফোন দিল না। নাহিদ একটু ব্যস্ত, নাস্তা টাস্তা করে বেরোয়, সুমন ভাই ব্যস্ত। আচ্ছা তারা আসুক, দেখি কি করে। আর যদি আমি চান্স পাই তাহলে আমি নিয়ে নিবো, সমস্যা নাই। ঠিক আছে। এই ছাতাতে কি হয় ওরকম আমি ভালো জানি না, তবে হয়তো বা এখানে যে বক্স নাম্বারগুলো যেগুলো, এগুলো হয়তো বা বের করে দেয় ওরা। হ্যাঁ, মোটামুটি ভালো, যথেষ্ট ভালো মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। নির্মল দেই লয়ে পড়ছ? আরামখোর, আরাম করে ফিঙ্গার দিয়ে পড়ছে আমার তুই ওই। এখানে নাকি প্রথম হচ্ছে আপনার ফিঙ্গার দিতে হয়। দেখি ফিঙ্গারে কি অবস্থা। এখানে হচ্ছে ফিঙ্গার, ফার্স্ট টাইম ফিঙ্গার। সাধন মিয়া মিয়া।
তো আস্তে আস্তে বেলা যত বাড়তেছে মানুষের ভিড় এবং সংখ্যা ততটাই বাড়তেছে। তো আমি আমার আইডি কার্ড গ্রহণ করার জন্য লাস্ট স্টেপে দাঁড়ায় আছি। তো অ্যান্ড ফাইনালি আলহামদুলিল্লাহ আইডি কার্ডটা হাতে পেয়ে গেলাম। তবে একটা অদ্ভুত ব্যাপার, এখানে শ্যামল মামা একা একা দাঁড়ায় রয়েছে এবং মুচকি মুচকি হাসতেছে। তো তার এই দাঁড়িয়ে থাকার কারণটা কি এটা আমার আদৌ আমি জানি না। তো আপনারা যারা শ্যামল মামাকে চেনেন তার দাঁড়িয়ে থাকার কারণটা একটু কাইন্ডলি বলে যাবেন।